যে ওষুধ ট্যাবলেট ফ্যাবলেট খাওয়ার পরেও যতটা না হতো, এখন এই ওষুধটা খেয়ে অনেকটা ভালো, অনেকটাই ভালো, অনেকটাই।
আচ্ছা, অনেকটাই ভালো আছেন, নিজেকে মন থেকে মোটামুটি ভালো ফিল করতে পারছেন, আর কিছু হোক আর না।
হ্যাঁ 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 হ্যাঁ
দাদা এখন আপনি কেমন আছেন?
হ্যাঁ, এখন আমি ভালো আছি।
ভালো আছেন তো? আচ্ছা বৌদি আপনি এখন কেমন আছেন?
ভালো
ভালো আছেন তো? দাদা আপনার নাম ও ঠিকানাটা যদি দর্শক বন্ধুদের একটু বলেন।
জেলে মারা বাড়ি,
জেলেমারা বাড়ি, আর আপনার নাম?
পল্টু দাস।
পল্টু দাস। আচ্ছা, অ্যাকচুয়ালি আপনাদের বাড়িটা এই যে শ্রীপুর রাইস মিল আছে, রাইস মিলের কাছেই আপনাদের বাড়িটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এখন আপনি গ্যাসের ঔষধটা খাওয়ার পরে কেমন ফিল করছেন?
ভালো।
মানে এখন ভালো রয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আর বৌদি আপনিও তো ওষুধটা খাচ্ছেন, আপনি কেমন আছেন বলুন?
ভালো।
মানে কেমন ফিল করছেন শরীরটা, আগে কি সমস্যা বা কি লক্ষণগুলো দেখা যেত?
আগে তো আগে ওষুধ খেয়েও তো সে ধরো পেট ব্যথা হতো বা ভারী হতো, এই ওষুধটা খাওয়ার পরে সেগুলো আর নেই।
আচ্ছা, অ্যাকচুয়ালি দাদা আপনার যখন গ্যাসের সমস্যাটা বাড়াবাড়ি হতো তখন কি লক্ষণগুলো দেখা যেত সেটা যদি আপনি একটু দর্শক বন্ধুদের বলেন।
তখন ওই ছাতির কাছে কিনকিন করতো, ব্যথা হতো, শীত শীত দাঁড়া কোন কোন করতো,
ছাতির কাছে কিনকিন করতো, শীত দাঁড়া কনকন করতো, এখন আর সেসব কিছু হচ্ছে না,
সেসব আর কিছু নেই এখন, মোটামুটি আগের চেয়ে অনেক ভালো, অনেক।
আগের থেকে অনেক ভালো আছেন এই ঔষধটা খাওয়ার পরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর বৌদি আপনার কি সমস্যা দেখা দিত, আপনার কি লক্ষণগুলো দেখা যেত?
আমার আমার মাথায় একটু মাথা যন্ত্রণা।
মাথা যন্ত্রণা হতো আর কি, রাত্রেবেলা হতো না দিবসেই হতো?
না, দিবসে সকাল হতো।
সকালে হতো। আর যেটা শীত দাঁড়া যন্ত্রণারও ছিল বলছিলেন,
আবার কমছে।
মানে এখন আপনি এই ঔষধটা খাওয়ার পরে খুব ভালো আছেন, তাই তো?
হাই উঠতো আর কি,
মানে আপনার যখন অ্যাসিড হয়ে যেত হাই উঠতো,
হাই উঠতো আর মাথা যন্ত্রণা, আর কোনো আর।
মাথার যন্ত্রণা হতো প্রচুর, আর এখন কিছুই নেই, আর মোটামুটি একটা সুস্থ ভালো ভাব অনুভব করতে পারছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
যখন গ্যাসের সমস্যাটা হতো তখন আপনারা কি খেতেন?
ওই ওমেডি খেতাম, প্যান্টি,
কেন গ্যাস আছে মানে কিছু খেতে তো হবে, তখন কি খেতেন?
ওমেডি প্যান্টি এইসব,
ওমেজডি, প্যান্ডি, রেনটেক, জিনটেক এইসব খেতেন,
হ্যাঁ এইসব খেয়ে যা হাতের কাছে থাকতো খেয়ে নিত।
যা হাতের কাছে থাকতো তাই খেয়ে নিতেন, কিন্তু কোনো কাজ হতো না।
হ্যাঁ
যখন খেতেন তখনকার মতন কাজ হতো, কিন্তু আবার সকালবেলা হলেই যাই কে সেই।
হ্যাঁ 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 হ্যাঁ। আবার যেই গেছে, আবার যেই গেছে।
আচ্ছা, রাত্রিবেলা খেতেন আর কি, খাওয়ার পরে খেতেন আর কি,
হ্যাঁ হ্যাঁ। তারপর এই ওষুধটা খাওয়ার পরে অনেকটা ভালো আছে। হ্যাঁ
অনেকটাই ভালো আছেন। তাহলে এই যে সোয়াকনিক গ্যাসোফাস্ট ঔষধটা খাচ্ছেন, এই ঔষধটা খাওয়ার পরে নিজেকে অনেকটা সুস্থ বোধ করছেন এবং ভালো আছেন, এটা নিজে অনুভব করতে পারছেন, তাই তো?
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ
তাহলে আপনি এই যে ভিডিওটা দেখছে যে সমস্ত দর্শক বন্ধুরা, এই দর্শক বন্ধুদের ভিডিওর মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন? এই ওষুধটা খেলে সত্যি কি উপকার হতে পারে বা ওষুধটা খাওয়া যেতে পারে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই যে খাবে তার ভালোই কাজ দিবে।
যে খাবে তার ভালোই কাজ দেবে, এটা আপনি ব্যবহার করতে হবে, এটা আপনি দর্শক বন্ধুদের ভিডিওর মাধ্যমে
হ্যাঁ, কিন্তু ব্যবহার করতে হবে। হ্যাঁ, না হ্যাঁ, না ব্যবহার করলে বুঝবে কি করে?
বলতে চাইছেন।
হ্যাঁ,
মানে তাহলে ওষুধটা খাওয়া যেতে পারে, মানে যাদের গ্যাসের সমস্যা রয়েছে তারা প্রত্যেকেই ওষুধটা খেতে পারে, কোনো অসুবিধা নেই, কাজ হবে।
খাওয়া যায়। হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আমাদের, আমরা খাচ্ছি, আমাদের ভালো আছি, এই জন্য বলছি যে আমাদের আমরা ভালো আছি। যখন আপনাদেরকেও বলছি যদি খেতে খেয়ে খেয়ে দেখবেন, তাহলে আপনারাও বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনারা শুনলেন দর্শক বন্ধুরা, আমার এই যে সোয়াগ্নিক গ্যাসোফাস্ট যে ঔষধটা আমি এনাদেরকে পরামর্শ দিয়েছিলাম গ্যাসের সমস্যার জন্য, এখন আপনারা ওই সোয়াগ্নিক গ্যাসোফাস্ট ঔষধটা খাওয়ার পরে নিজেরা অনেকটাই সুস্থ বোধ করছেন এবং আগে যে সমস্যাটা সমস্যাগুলো হতো ওনাদের গ্যাস অ্যাসিডিটির জন্য যে লক্ষণগুলো শরীরে দেখা যেত সেগুলো এখন কোনো কিছুই আর দেখা যাচ্ছে না। ঔষধগুলো কতদিন খাচ্ছেন? এই যে গ্যাসের যে ঔষধটা সোয়াগ্নিক গ্যাসোফাস্ট, এই ওষুধটা আপনারা কতদিন খাচ্ছেন?
এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে দুদিন খাবার পরে আমরা বুঝতে পারছি যে আমাদের মানে আগে দুদিন, হ্যাঁ বুঝতে পেরেছি যে আমরা ট্যাবলেট সেই সব ট্যাবলেট ফ্যাবলেট খাওয়ার চেয়েও এই ওষুধটা আমরা দুদিন খেয়ে বুঝতে পারছি যে আমরা ভালো ভালো আছি।
এক সপ্তাহ। এক সপ্তাহ খাচ্ছেন, কিন্তু দুদিন খাওয়ার পরেই আপনারা বুঝতে পারছেন যে শরীরের সেই সমস্যাগুলো আর ভালো আছেন। তো আপনারা শুনলেন যে অ্যাকচুয়ালি ঔষধরা ঔষধ যেটা রয়েছে সোয়াগ্নিক গ্যাসোফাস্ট, এনারা এক সপ্তাহ ধরে খাচ্ছেন, কিন্তু অ্যাকচুয়ালি দুই দিন খাওয়ার পর থেকেই কিন্তু এনারা রেজাল্ট পেয়ে গেছেন। আচ্ছা, অ্যাকচুয়ালি যে গ্যাসের সমস্যাটা আপনার আহ কতদিন ধরে হচ্ছিল, মানে অ্যাকচুয়ালি কতদিন ধরে হচ্ছে এই সমস্যাটা?
আমাদের ও বহুদিন থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বহুদিনের সমস্যা, কিন্তু দুদিন খাওয়ার পরেই রেজাল্ট পেয়ে গেছেন, তাই তো?
হ্যাঁ আর যে ওষুধ ট্যাবলেট ফ্যাবলেট খাওয়ার পরেও যতটা না হতো, এখন এই ওষুধটা খেয়ে অনেকটা ভালো, অনেকটাই ভালো, অনেকটাই।
আচ্ছা, অনেকটাই ভালো আছেন, নিজেকে মন থেকে মোটামুটি ভালো ফিল করতে পারছেন, আর কিছু হোক আর না হোক, কারণ শরীর ভালো তো মন ভালো।
হ্যাঁ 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 যেটা ট্যাবলেট খেয়েও যেন মনের ভিতরে যেন যেন মনে হচ্ছে যে এটি এটি গুড় গুড় করছে, সেটি ভুট ভুট করছে, কিন্তু এখন সেই ওষুধটা খাওয়া এই ওষুধটা খাওয়ার পরে সেগুলো আর নেই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা সবটাই দেখলেন ও সবটাই শুনলেন এবং আপনাদের সঙ্গে সরাসরি এই ভিডিওর মাধ্যমে আমি গ্রাহকের মতামত সরাসরি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী সময় দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন গ্রাহকের মতামত সরাসরি আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।